সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। পৃথিবীর প্রতিটি মুসলিম কান্ট্রিতেই রমজান এলে দ্রব্যমূল্য নিম্নমুখী থাকে। একমাত্র পৃথিবীর দেশ বাংলাদেশেই রমজান এলে দ্রব্যমূল্য বৃদ্ধি পায়, সিন্ডিকেটের মাধ্যমে মালামালের দাম বৃদ্ধি করা হয়। এবছর অন্তর্বর্তী সরকারের বাণিজ্য উপদেষ্টা যে কাজটি করেছে সেটা হচ্ছে রোজার নয় পণ্যর আমদানি বেড়েছে। এবছর আমদানি তুলনামূলক অন্য বছরের চেয়ে বেশি। ঢাকা পোস্টের একটি রিপোর্ট, রিপোর্টে বলা হয়েছে পবিত্র রমজান ও ঈদে চাহিদা বেশি থাকে এমন নয়টি ভোগ্য পণ্যর আমদানি ব্যাপক হারে বেড়েছে। পণ্যগুলো হলো চিনি, সয়াবিন তেল, ডাল, মটর, ছোলা, পেঁয়াজ, রসুন, আদা, খেজুর। বাংলাদেশ ব্যাংকের এক প্রতিবেদন বলছে, চলতি অর্থবছরের অক্টোবর থেকে জানুয়ারি পর্যন্ত এসব পণ্যর আমদানিতে গড়ে উনচল্লিশ শতাংশ প্রবৃদ্ধি হয়েছে। এর মধ্যে ছোলা ও মটর ডালের সর্বোচ্চ আমদানি হয়েছে। ফলে বাজারে সরবরাহ ব্যবস্থা স্বাভাবিক ও পণ্যের মূল্য সহনীয় রাখতে সহায়ক হবে। জানা যায়, গত এগারো নভেম্বর এই নয়টি সহ এগারো ধরনের ভোগ্যপণ্য আমদানিতে বিলম্বে বিল পরিশোধের অনুমতি দিয়ে সার্কুলার জারি করে বাংলাদেশ ব্যাংক। রমজানের আগে দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে রাখা ও সরবরাহ নির্বিঘ্ন রাখতে আমদানির ক্ষেত্রে লেনদেন সহজ করতে এই সিদ্ধান্ত নেওয়া হয়। আগামী একত্রিশ মার্চ পর্যন্ত এই সুবিধা বহাল থাকবে। এর আগে এসব পন্য আমদানির ক্ষেত্রে ব্যাংক গ্রাহক সম্পর্কের ভিত্তিতে নগদ মার্জিনের হার নির্ধারণের সুযোগ দেয় বাংলাদেশ ব্যাংক। গত ছয় নভেম্বর এ সংক্রান্ত সার্কুলারে বলা হয়, ব্যাংক গ্রাহক সম্পর্কের ভিত্তিতে শূন্য মার্জিনেও এসব পণ্যর এলসি করা যাবে। এসব পদক্ষেপে সংশ্লিষ্ট পণ্যগুলোর আমদানি উল্লেখযোগ্য পরিমাণ বেড়েছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।